চলো চলে এসে দেখি এরকম। তুমি ওখানে বসো, ওখানে চেয়ারটায় বসো, ঘুরিয়ে নি মোবাইল। চলো দেখি, চলো চলো চলো,
এগুলো নিয়ে নেবো।
এটা
হুম হুম। হ্যাঁ।
চলো দেখি, চলো চলো, হাঁটো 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 দেখি। সরব এদিকে আছে। এর কত ইয়ে কত সালে এলো গো?
হুম।
কত সালের দিকে? বাইশ না তেইশের দিকে এসেছিলে তোমরা?
লকডাউন।
লকডাউন ছিল একুশ, তাই তো? একুশের সময় এসেছিলে, একুশের সময় এসেছিলে, তাই তো?
হ্যাঁ, একুশ।
চলো দেখি, চলো হাঁটো দেখি, হাঁটো হাঁটো হাঁটো, যাও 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 যাও, আবার এসে দেখি। তুই তো কথা বললো, কথা বলছে এখন, কথা বলো দেখি, বাবা বলো দেখি, মা বলো, মা বলো, মা বলো, আরো জোরে বলো, বলো আমি, বলো আমি ভাত খাই, বলো, বলো আমি ভাত খাই। দেখি বলো, হাঁটো দেখি। হ্যাঁ হ্যাঁ, ভিতরে এসো, ভিতরে এসো, চলে এসো দেখি, চলো আস্তে চলো দেখি, ধরে নামো দেখি তুমি। গুড, ওই তো, চলো একা বেডে উঠবে, চলো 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 চলো, এটারও পা দিয়ে ওটা দেখি একা একা, ওটারও পা দিয়ে একা একা ওটা দেখি, চলো ওটারও পা দিয়ে এখানটা ওঠো, এখানটা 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 ওঠো, বেডে ওঠো,
ওট ওট, পা দে, পা দে, পা দে, পা দে, এরকম পা দে। হুম।
চলো ওঠো ওঠো দেখি, ওঠো উপরে ওঠো, ওঠো একা একা ওঠো দেখি।
হ্যাঁ, এরকম পা দে।
গুড, এই তো ভালো। লকডাউনের সময় ও এসেছিল, ঠিক আছে, তখন কত ছোট ছিল, সব ঠিক হয়ে গেছে।
হুম।
তোমরা মাঝখানে যদি একটা করে ডেট জোরে রাখতে, মাসে একটা করে রাখতে, তাহলে এতদিনে এই আর থাকতো না। এই যে টলমল টলমল করে তো হাঁটছে, ঠিক আছে, সে হাঁটতে পারতো না, হাঁটছে এটা ভালো খুব, কিন্তু হচ্ছে এগুলো যদি ভালো থাকতো আরো ভালো।
কোথায়?
না দীপ্ত, খাওয়া দাওয়া করো ঠিকঠাক, পড়াশোনা করো, এবিসিডি বলতে পারো?
কি বলছি?
বলো দেখি, ব্যাগটা পিছনে নাও, পড়ে যাবে পাটটা।
এবিসিডি বল।
বলো এবিসিডি বলো দেখি।
ও
ও
ও ইয়ে বলছে।
আর হ্যাঁ, সি বা ডি বা ই বা এফ বা এইচ I, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, পি পি
Q R E U P W W A
W, হ্যাঁ, এক্স, হ্যাঁ, বাহ, কিন্তু কত কষ্ট করে বলছে তো,
R D.
হুম।
কি তাই না সৌরভ?
ঠান্ডা।
অনেকটা কষ্ট করে বলছে। তোমরা দেখি এবারে এসে ইউএস পাওয়ারটা আছে, মিউট আছে, দেখো।
না না।
হা করো দেখি, হা করো দেখি, উঠে দাঁড়ো দেখি, বসো দেখি। ও ওঠো আবার, আবার ওঠো, একা একা করো দেখি, আবার ছেড়ে দিয়ে বসো। গুড, রাখো, থাক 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 থাক, আর করতে হবে না, অনেক কষ্ট দিয়ে দিয়েছি তোমার। কথাটা বলছে অনেক কষ্ট কষ্ট করে, তাই তো?
হুম হুম।
দেখি মিউটটা দেখি, ইউএসটি কোথায়? ছ বছর হয়ে গেছে,
হ্যাঁ।
ছ বছর হয়ে গেছে মানে অসুবিধা নেই, পুরো ফিঙ্গার পর্যন্ত আসবে। এমনি না তো ওকে কোনো কিছু বললে সব কিছু বুঝতে পারছো তো এখন?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা সব লিখতে পারে।
লিখতে পারছে, ভালো, সব পারবে, কিন্তু শক্তিটা তো আরও দরকার ছিল।
হ্যাঁ।